Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, dhokla তো আপনারা অনেক খেয়েছেন, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ঘরে থাকা প্রতিদিনকার মতো আমাদের যে উপকরণটি সবার ঘরে থাকে সেই উপকরণ দিয়েই আজ dhokla recipe করব। এতটা টেস্টি, এতটা সফট, এতটা স্পঞ্জি, না খেলে ঠিক বুঝতে পারবেন না। একবার বানিয়ে তৈরি করে খেয়ে দেখুন কতটা টেস্টি হয়। সঙ্গে আছে ধনেপাতা আর টমেটোর চাটনি। সম্পূর্ণ অয়েললেস রেসিপি আজ আপনাদের দেখাবো। তো এই dhokla recipe তৈরি করতে গেলে মাত্র একটি উপকরণ লাগবে ঘরে থাকা, যেটা নিত্যকার আমাদের প্রয়োজনে লাগে। হ্যাঁ বন্ধুরা, ঘরে থাকা প্রতিদিনকার যে চাল দিয়ে আমরা ভাত রান্না করি সেই চাল দিয়েই আজকে dhokla recipe করব। দেখুন, এই ধোকলাটা আপনারা breakfast এ বা স্কুলের টিফিন বক্সেও দিতে পারেন বা উপোসের দিনে তৈরি করতে পারেন। আমি নর্মালি উপোসের দিনেই এটা তৈরি করেছি, আমার মেয়ে ভীষণ ভালো খেয়েছে। খুবই স্পঞ্জি এবং দারুণ একটি রেসিপি। তা চলুন দেখা যাক কীভাবে তৈরি করব। এখানে এক বাটি চাল নিয়েছি। দেখুন, নর্মাল চাল, যে চালটা দিয়ে আমরা ভাত রান্না করি সেই চালটা প্রথমে ভালোভাবে ধুয়ে একে রাতভর ভিজিয়ে রাখবো। যদি আপনারা সকালে রান্না করেন, মানে ধোকলাটা তৈরি করেন, তাহলে রাত ভরে চালটা ভিজিয়ে রাখবেন, সন্ধ্যার সময় বা বিকালে ভিজিয়ে রাখবেন। চাল যত ভেজা হবে dhokla তত নরম স্পঞ্জি হবে। আর যদি চান সন্ধ্যায় তৈরি করবেন তাহলে এটা সকালে উঠে ভিজিয়ে রাখবেন। এখানে চাটনির জন্য আছে টমেটো, আদা আর শুকনো লঙ্কা। চাটনিটা সম্পূর্ণ অয়েললেস হবে। এই চাটনিটা দেখুন, টমেটোগুলোর যে দানা আছে সেগুলো আমি ফেলে দিয়েছি। টমেটোর ডানা খাওয়া আমাদের শরীরের পক্ষে ভালো না, তাই টমেটোর দানাটা সর্বদা ফেলে দেবেন। এই জল, ফুটন্ত জলের মধ্যে প্রয়োজন অনুযায়ী নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। আর এর মধ্যে টমেটো, আদা, কাঁচা লঙ্কা সবই দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নেব। আজকের চাটনিটা হবে একটু অন্য রকমের আর ভিন্ন স্বাদের। যেহেতু ধোকলার সঙ্গে অন্যান্য দিন যে চাটনিটা তৈরি করি সেটা একটু অন্য রকমের হয়, আজকে একটু ভিন্ন স্বাদের হবে। তাই এইভাবে আমি ফুটিয়ে নেব যতক্ষণ না টমেটোটা সিদ্ধ হচ্ছে। টমেটোটা সিদ্ধ হয়ে গেলে তারপর এটা আমি নামিয়ে ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করতে হবে, সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন, টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি এটাকে নামিয়ে নেব। যেসব বন্ধুরা dhokla খেতে পছন্দ করেন বা বাড়িতে তৈরি করেন, একবার অনেকে হয়তো সুজি বা বেসন দিয়ে dhokla তৈরি করেন, একবার এইভাবে এই ভাতের চাল দিয়ে তৈরি করে খেয়ে দেখুন কতটা টেস্টি হবে। তা দেখুন, আমি এক বাটি, ছোট্ট এক বাটি চাল ভিজিয়েছিলাম, এটা ফুলে কতটা হয়েছে। আর এটা মনে রাখবেন, চাল যতটা এখানে চালটা দিয়ে দেবো মিক্সার গ্রাইন্ডে। এবার এর মধ্যে সামান্য একটু জল দেবো। চালটা আপনারা একদম মিহি করে বাটবেন না। এখানে দেড়শো গ্রাম মতো টক দই দিয়ে দেবো। এক বাটি চাল নিয়েছিলাম, এক বাটি টক দই দিয়ে দিলাম। দিয়ে এইবার এর মধ্যে সামান্য সুজি দিয়ে দিলাম। দিয়ে এইবার কি করব বন্ধুরা, সামান্য একটু নুন দিয়ে দিলাম। এইবার এইবার পরিমাণ মতো একটুখানি জল দিতে হবে, দিয়ে মিক্সিতে গ্রাইন্ড করে নেব। এইবার বন্ধুরা গ্রাইন্ড হচ্ছে, এদিকে ধনেপাতার চাটনিটা তৈরি করব। এখানে গন্ধরাজ লেবু আছে, আছে ধনেপাতা কুচি, আছে পুদিনা পাতা, কাঁচা লঙ্কা আর আদা। ধনেপাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, আদা একদম টাটকা, এর একটা চাটনি তৈরি করে নেব। এই ধোকলাটা আজ আপনাদের টমেটোর চাটনি আর ধনেপাতার চাটনি দিয়ে সার্ভ হবে। যদি সবাই বা কেউ যদি দুটো চাটনি তৈরি করতে না পারেন, যে কোনো একটা তৈরি করে নেবেন, দেখবেন ভীষণ টেস্টি হবে। আমি প্রথম যখন মানে ফার্স্ট যেদিন dhokla খেয়েছিলাম, আমার একদম ভালো লাগেনি বন্ধুরা। সেটা খেয়েছিলাম আমি হলদিয়াতে যখন থাকতাম। হলদিয়াতে মিষ্টির দোকানে দেখেছেন, হলদিয়াতে কেন বলছি, কলকাতার ওই সাইডে বা হাওড়াতে বা বিভিন্ন জায়গায় মিষ্টির দোকানে dhokla দেখা যায়, সেটা বেসন দিয়ে তৈরি করে। তা প্রথম যেদিন আমি মিষ্টির দোকানে ধোকলাটা খেয়েছিলাম, আমার কাছে একদম ভালো লাগেনি। এক কামড় খেয়েই আমি ফেলে দিয়েছিলাম। ফেলে দিয়েছিলাম না, আমার সঙ্গে ছিলেন এক ভদ্রলোক, তিনিই খেয়েছিলেন। তো যাই হোক, এরপর থেকে যখন ইউটিউবে ভিডিও করতে শুরু করি, বিভিন্ন মানুষের দেখেই তো শেখা, তারপরে কিছু কিছু আইডিয়া মাথার থেকে নিজের থেকে আসে। তা এখন ভীষণ ভালো লাগে, ভীষণ টেস্টি লাগে খেতে। তবে বেসনের dhokla আমি কখনো বাড়িতে তৈরি করিনি, আমি সুজি আর চাল দিয়েই বেশিরভাগ তৈরি করি, আমার কাছে এটাই বেশি ভালো লাগে। তা আমি মিক্সিতে চালটা পেস্ট হয়ে গেছে, গামলায় ঢেলে নিলাম। এইবার কিছুটা বাদাম ভেজে নেব। বাদাম চাটনির মধ্যে দিলে ভীষণ টেস্টি হয়। আর বাদাম ভাজার সময় একটু নুন দিয়ে দেবেন, তাহলে বাদামটা ভীষণ মুচমুচে হয়। এইবার যে টমেটো সিদ্ধ করে রেখেছি, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়ে সেটা এর মধ্যে দিয়ে এবার মিক্সিতে পেস্ট করে নেব। ভিডিওটা একটু লং হয়েছে বন্ধুরা, কারণ আজকে দুটো চাটনি আছে আর আছে dhokla, তার জন্য একটু লং হয়েছে, কষ্ট করে আপনারা দেখে নিন। তবে এইভাবে dhokla তৈরি করলে আর এইভাবে যদি চাটনি তৈরি করেন, সত্যি বলছি মানে দিনটা খুব ভালো যাবে। breakfast এ যদি খান, আমি breakfast এই নর্মালি ধোকলাটা করি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কারণ টমেটো তো আর টক হয় না। এবার মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন, এবার ভালোভাবে ফেটাতে হবে। যত ফেটাবো এটা ফুলুপি হবে। এই থালাটায় একটু অয়েল ব্রাশ করে নেব। এর মধ্যে এক প্যাকেট ইনো দিয়ে দেব। এক প্যাকেট ইনো দিয়ে তারপরে ধোকলাটা তৈরি হবে। অনেকে খাওয়ার সোডা দেন, খাওয়ার সোডা দেওয়ার থেকে এক প্যাকেট ইনো দিলে সেটা বেশি ফ্লুপি হয় আর টেস্টি হয়। যতটা ফেটাবো ততটা ফ্লুপি হবে। আর একটু ইনো দিয়ে দিলাম, যেটুকু বাকি ছিল পুরোটাই দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেবো। এক প্যাকেট ইনো লাগবে। পুরো এই গামলাটা ভর্তি হয়ে যাচ্ছে। এবার যে থালাটা নিয়েছি থালাটায় অয়েল ব্রাশ করে নেব। থালাটা একটু হালকা গরম করে নেবেন, কারণ সকালে তো রোদ ওঠে, রোদ ওঠে বন্ধুরা। রোদে যাদের উঠান আছে বা ছাদ আছে, রোদে
অয়েল ব্রাশ করে তারপরে ব্যাটারটা ঢালতে হবে। আর থালাটা অবশ্যই গরম হতে হবে। যদি আপনারা বাড়িতে রোদ না থাকে তাহলে গ্যাসের উপর একটু হালকা গরম করে নেবেন। দিয়ে ব্যাটারটা দেখুন ঘনত্বটা, ঘনত্বটাই হচ্ছে মেন। খুব বেশি পাতলা হলেও কিন্তু হবে না, আর খুব বেশি গাঢ় হলেও হবে না। থালাটাকে এবার ট্যাপ ট্যাপ করে দেবো। এখানে জল ফুটছে, জলের মধ্যে আমি থালাটা বসিয়ে দিলাম। প্রথমে হাই ফ্লেমে এটাকে কুক করতে হবে। হাই ফ্লেমে ঢাকা দিয়ে এটাকে আমি বারো মিনিট মতো কুক করেছি। দেখুন একদম। আর এখানে ম্যাগি মশলা দিয়ে দিলাম বন্ধুরা। ম্যাগি মশলা এর উপরে ছড়িয়ে দেব। আপনাদের কাছে যদি ম্যাগি মশলা না থাকে তাহলে আপনারা একটু রেড চিলি পাউডার মানে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিতে পারেন, এটা জাস্ট কালারের জন্য। তবে ম্যাগি মশলা দিলে একটা আলাদা ফ্লেভার আসে আর খেতেও খুব ভালো লাগে। আমি আবার পাঁচ মিনিট পর ফিরে এলাম। এবার মনে হচ্ছে ধোকলাটা রেডি হয়ে গেছে। দেখুন ছুরিটা পুরো বেরিয়ে আসছে, একদম লেগে যাচ্ছে না। তো এইবার গ্যাসটা অফ করে আমি ঢাকা দিয়ে এটাকে আধা ঘন্টা মতো ঠান্ডা হতে দেব। আধা ঘন্টা পর আমি ফিরে এলাম, কতটা টাইট হয়ে গেছে আর ফুলুপি হয়েছে। এটা আমি প্রথমে কেটে নেব পিস পিস করে। খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা, সত্যি বলছি, একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, এতটা টেস্টি আর এতটা হেলদি না, মানে যে কেউ খেলেই তার ভালো লাগবে।
তো যাই হোক, যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং আমার অভিনন্দন। তো আমি প্রথমে কেটে নিলাম। এইবার একটা ফোড়ন তৈরি করতে হবে। সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, এই ফোড়নটা দেওয়ার সময় অনেক বন্ধুরা আছেন দেখি, মানে আমি ইউটিউবে দেখেছি অনেকটা পরিমাণ তেল দেয়, কিন্তু আমি এখানে অনেকটা পরিমাণ তেল দেব না, একদম সামান্য পরিমাণ তেল, একটা কাঁচা লঙ্কা, সর্ষে আর কারি পাতা দিয়ে দেব। কারণ এটা হেলদি খাবার। যদি আমি মানে এক হাতা তেল দিই তাহলে সেই যে আমার যে স্বাস্থ্যকর খাবারটা সেটা আর থাকবে না, ওই তেলটাই তো পেটে যাবে। তাই তেলের পরিমাণটা আমি একদম কমিয়ে দিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে কমিয়েও দিতে পারেন, বাড়িয়েও দিতে পারেন। তবে তেলটা দিলে যে খুব স্বাদ হবে বা এক্সট্রা স্বাদ হবে সেটা কিন্তু নয়। ধোকলাটাই হচ্ছে মেন, কতটা স্পঞ্জি হবে, কতটা খেতে স্বাদ হবে। আমি এর উপর দিয়ে কিছুটা কাঁচা ধনেপাতা ছড়িয়ে দিলাম, আপনারা চাইলে কারি পাতাও দিতে পারেন। দিয়ে এইবার সার্ভ করব। আমি তুলে আপনাদের দেখাবো একটা একটা করে যে কতটা মানে সফট হয়েছে আর কতটা ইজিলি থালা থেকে উঠে আসছে। দেখুন কতটা সফট, দারুণ একটা খাবার। আপনারাও বাড়িতে তৈরি করুন, দেখবেন ভীষণ ভালো লাগবে। যে সকল বন্ধুরা নতুন আছেন তাদের বলবো, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। একটা লাইক করতে ভুলবেন না, আপনাদের একটা লাইক একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার। অবশ্যই একবার এইভাবে ভাতের চাল দিয়ে dhokla তৈরি করে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। এই যে ধনেপাতার চাটনি, কালারটা জাস্ট দেখুন, আর এখানে আছে টমেটোর চাটনি। তা কেমন লাগলো বন্ধুরা আজকের এই dhokla recipe ভাতের চাল দিয়ে, কমেন্টস করে জানাবেন। আর নিজেরাও বাড়িতে তৈরি করে খাবেন, একদম হেলদি স্বাস্থ্যকর একটি খাবার, খেলেই ভালো লাগবে। টাটা, বাই বাই বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। আর যেহেতু গরম পড়ে গেছে, এই গরমে স্বাস্থ্যকর খাবার খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। তাই বেশি তেল মশলা না খেয়ে স্বাস্থ্যকর খাবার খান, নিজেরা ভালো থাকুন, অপরকে ভালো রাখুন। দেখুন টমেটোর কালারটা দারুণ হয়েছে। আজকে সবই হেলদি হেলদি খাবার, এখানে তেল নেই বললেই চলে, তেলই নেই বন্ধুরা। তা টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন।